আমাদের ত্বক অ্যাসিডের আবরণ দ্বারা আবৃত থাকে, যা প্রাকৃতিক প্রতিবন্ধক হিসাবে কাজ করে। যখন কোনো জিনিসের পিএইচ স্কেল 7-এ থাকে, তার অর্থ সেই জিনিসটি নিরপেক্ষ প্রকৃতির। এই মাত্রাটির নিচে গেলে অ্যাসিডিক এবং উপরে গেলে ক্ষারীয় হয়। আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্স 4 থেকে 6.5 পর্যন্ত, এমনকি ত্বক তৈলাক্ত হলেও। অন্যদিকে সাবান চূড়ান্ত রকমের ক্ষারীয়। তাই আপনি যদি আপনার ত্বকে সাবান ব্যবহার করেন, তাহলে ত্বকের অ্যাসিড আবরণ ও পিএইচ ব্যালেন্সের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। এর ফলে ত্বকের অবস্থা খারাপ হয়ে যায়। তাই মুখে সাবান ব্যবহার না করাই ভালো। আবার ত্বক যদি তৈলাক্ত হয়, তাহলেও সাবান ব্যবহার করা উচিত নয়। সাবান ত্বকের ন্যাচারাল অয়েল শুষে নেয় এবং ত্বককে শুষ্ক করে ফেলে। যদি ত্বক তৈলাক্ত হয়, তাহলে তৈলাক্ত ত্বকের জন্য উপকারী ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। এতে ত্বকের উপরিভাগের তেল এবং ধুলো ময়লা পরিষ্কার হবে, কিন্তু ত্বকের পিএইচ এর ব্যালেন্স নষ্ট হবে না। অর্থাৎ সাবান দিয়ে মুখ ধোয়া ডিশওয়াশিং লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে ধোয়ার মতোই। ক্ষতিকর রাসায়নিক উপাদান সমৃদ্ধ সাবান ত্বককে পরিষ্কার করে ঠিকই, কিন্তু ত্বকের সুরক্ষা দেয় না। শরীরের অন্যান্য অংশের জন্য এটি ভালোই কাজ করে। মুখের ত্বক খুব বেশি নমনীয় ও স্পর্শকাতর বলে খুব সহজেই ক্ষতিগ্রস্ত হয়। তাই মুখ ধোয়ার জন্য সাবানকে দূরে রাখুন এবং প্রাকৃতিক উপাদান বা ফেস ওয়াশ ব্যবহার করুন।